কিন্তু বৃষ্টির জন্য বন্ধ হয়েছিল, তো আজকে রথ এসছে, আমরা খুব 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 হ্যাপি, খুব আমাদের ভালো লাগছে। ভিডিওটি পুরো দেখবেন, যদি না দেখেন আপনার জীবনে অনেক বড় জিনিস মিস করবেন। অপেক্ষা করুন, দেখুন ভিডিওটা।
महाराणा प्रताप के, महाराणा प्रताप के, साधु संता के, साधु संता के, हिंदू सनातन धर्म के, हिंदू सनातन धर्म के। जय श्री राम, जय श्री राम, श्री राम, जय श्री राम। तारा वीर बजरंगे।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। আজকে দোকান বন্ধ, এই দেখো আমার দোকান বন্ধ। আজকে এই আমাদের একটা উৎসব, আমাদের ভারত সেবা আশ্রম হিন্দু পরিষদের আমাদের আজকে রামের রথ এসেছে। এই যে দেখতে পাচ্ছ সবাই, আজ খুব আনন্দ, আমাদের গ্রামের লোক, এলাকার লোক ভেঙে পড়েছেন এবং রাস্তা জাম লেগে গেছেন। পুলিশ প্রশাসন প্রত্যেককে সুরক্ষা দিচ্ছেন সবাইকে। ভীষণ লোক, আমাদের গ্রামে একটা উৎসবের মতো বলতে পারে, কয়েক মিনিটের জন্য, কয়েক ঘন্টার জন্য। আমাকে খুব ভালো লাগছে আজকে। এই যে কত সুন্দর অনুষ্ঠান আজকে সকাল সকাল। হ্যাঁ, আমরা প্রত্যেককে অপেক্ষা করেছিলাম, কিছুদিন আগে এই রথটি আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বন্ধ হয়েছিল। তো আজকে রথ এসছে, আমরা খুব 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 হ্যাপি, খুব আমাদের ভালো লাগছে। ভিউয়ার্স, এত সুন্দর আমাদের সনাতন ধর্ম, আমাদের ভগবান রাম, তার এত কৃপা, কত ভক্ত এসে হাজির সকাল সকাল। গ্রামের মা বোনেরা সবার কাজ ছেড়ে দিয়ে ভগবান রামকে দেখার জন্য সবাই অপেক্ষা করেছিল। এত সুন্দর সারপ্রাইজ আমরা পেলাম আমাদের গ্রামে। আমার পাড়ায় এসছে আমাদের হিন্দু পরিষদের রথ, আমাদের রামের রথ আমার পাড়ায় এসছে। আমার এটা পাড়া, আমি এখানে বাস করি। দেখো আমার পাড়ার লোকজন সবাই আছে আজকে রথে। আমার মা বোনেরা পাড়ার সবাই রথে, আজকে সবাই রথকে বরণ করবে। খুব ভালো লাগছে, তো খুব আনন্দের দিন, এত ভালো লাগছে মানে বলে বোঝানো যাবে না। তো কি বলবো ভিউয়ার্স, আমি এইখানে আর কোনো কথা বলতে পারিনি। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো আনন্দে দেখে যে আমার ভগবান রামকে, আমার সনাতন ধর্ম, আমার মা বোনেরা সবাই এইভাবে সম্মান করছে, সবাই এইভাবে বরণ করছে, এত আনন্দ তোমাদের কি বলবো ভিউয়ার্স, আমার চোখে জল এনে দিয়েছিল। তারপরে আমি কোনো কথা বলতে পারিনি, এতটা আনন্দ পেয়েছিলাম। আমাদের সনাতন ধর্ম এইভাবে সারা জীবন বেঁচে থাকুক। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আপনারা প্রত্যেককে কমেন্টে লিখুন জয় শ্রীরাম। এই ভিডিওটি কোনো পার্টিকে, কোনো পলিটিক্সকে সাপোর্ট করার জন্য নয়। ভগবান রামের এই ভিডিওটি আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করবেন।